সো হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম নতুন একটা গানের শ্যুট করতে। তো এই জায়গাটার নাম হচ্ছে মহর্ষি নিবাস। এটা সোনাচুরি হাটের আগে একটা হোটেল। দেখতে থাকুন পুরো ব্লগটা।
আমরা আবারও চলে আসলাম নেক্সট শুটে। তো এখানে সালমার রিয়াজের শুট চলছে, ওদের দুজনার সিঙ্গেল সিঙ্গেল। হ্যাঁ, রিয়াজের তো গাল লাল করে দিল মেরে। তো চলো এদার থেকে শ্যুটটা নেওয়া হবে এখন। আর এ সাইডে এটা আছে, এত সুন্দর ওয়াও ওয়াও ফুল। এখানে অনেকেই আছে, রিফ্লেক্টর ম্যান। অনেকেই। আমাদের শ্যুট এখানে কমপ্লিট হয়ে গেল। এবার আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব এখান থেকে। এই যে সামনে সালমা আসছে। এই সালমা, বা হাঁপিয়ে গেছে লাগছে। হুম, অনেক খাটনি হয়েছে। রিয়াজ, কেমন ফিল হচ্ছে তোমার? আরে বাবা, নাইস
নাইস, লাল করে দিচ্ছে গেল, নাইস।
হ্যাঁ, তুমি তো লাল টি শার্ট পরেছো।
A few moments later.
Guys, আমাদের ভেতরে এখন খাওয়া দাওয়া চলছে। এই যে দেখুন, অনেকেই খাওয়া দাওয়া করছে। হ্যাঁ, হাই হাই হাই। এই যে দেখুন শাইন, স্বাদ কেমন খাওয়ার? আরে খাবার তো ভালো। হ্যাঁ,
क्या बोला तूने?
কাঁচা তরকারি, বাহ নাইস ম্যান। তো চলো এরা খাওয়া দাওয়া করে নে।
আমাদের খাওয়া দাওয়া পরে নেক্সট শুটে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি আমরা। সামনেকার গাড়িতে আছে কিছু আসছে, তো দেখা হচ্ছে নেক্সট শটে গিয়ে।
A few moments later.
তো চলো আমরা চলে আসলাম নেক্সট শটে। রিহার্সেল চলছে, চারিদিকে জঙ্গল, মিডিলে রাস্তা, জাস্ট অও।
সেলফি তুলে ভেলকি মারো, আমার এবার পথটা ছাড়ো, দেখাও তোমার হিরোগিরি, তোমায় ভাবছি না।
এখানকার শ্যুটটা কমপ্লিট হলো। রোহন, এখানকার শ্যুট কমপ্লিট? ঠিক বলেছো। শ্যুট
তো আবারও আমরা একটা হাটের মধ্যে শুটে চলে আসলাম।
আজকে একটা হাটের মধ্যে শুট হচ্ছে। এখানে অনেক লোক ছিল, খুব কষ্ট করে লোকগুলোকে সরিয়ে এখানে ভিডিও চলছে। এই যে মিনারুল দা, কেমন লাগছে ভিডিও করতে এসে? শুনেছে এই গান কোনোদিন? কেমন লাগছে ড্যান্স দেখে? শ্যুট কমপ্লিট হয়ে গেল, তো সবাই সেলফি তুলছে আমাদের ছেলে পেলে ছেলে মেয়েদের সাথে। রিয়াজ, এখানে শ্যুট কমপ্লিট হয়ে গেল, চলো।
One hour later.
So guys, আমরা এখানে খাওয়া দাওয়া করলাম আবারও। হ্যাঁ বলো, খাওয়া দাওয়া করলা?
পেট পূজা করে চলে আসলাম।
সেই স্বাদ, এত স্বাদ জ্ঞান, সেটাই এত স্বাদ জ্ঞান। তো আমাদের শহরে খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমরা নেক্সট শুটের জন্য বেরিয়ে যাব। ওখানে রিয়াজ বাবু আছে আর সবাই আছে পিছে পিছে। ওখানে শাইনরা, শাইন দেখে দেখতে পেলে। এই বাবু, তোমার নাম কি?
আমার নাম টনি।
টনি। আচ্ছা, আর এখানে তুহিনা আছে। তুহিনা কি খাচ্ছ?
Seven up.
Seven up.
খাইলা? খাবি খাবি রে?
কি ওটা? ওটা কি নাম বলো? Cold drinks, Pepsi.
Pepsi, Pepsi খাবি?
হুম, দিলে খাতো। আর এখানে টনি আছে, টনি দিয়ে।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম আমরা একটা নেক্সট শটে। তো আপনারা আমাদের দেখুন নেক্সট শটটা কেমন লাগে। তোমাদের শট নেই এখানে? কোথায়? এখানে আছে তাই না? মুখ শট চলছে তাই তো। এই যে আমাদের নায়িকা সালমা, এই তো আমাদের তুহিনা নায়িকা, নায়িকা না বলে রাগ করছে। হ্যালো বন্ধুরা, তো আমরা আবারও চলে আসলাম একটা নতুন লোকেশনে। খুব সুন্দর লোকেশনটা, খুব ভালো লাগছে। স্যারজি লোকেশনটা কেমন? নাইস তাই না? খুব ভালো। তো আমাদের রেডি করছে ড্যান্সের জন্য, সব হাঁপিয়ে গেছে, গানের শুট বুঝতেই পারছেন, বসে আছে। তো কমপ্লিট, এই শটটা কমপ্লিট, কমপ্লিট হয়ে গেল শটটা, এই শট কমপ্লিট। খুব হাঁপিয়ে গেছে মনে হচ্ছে। রিয়াজ হাঁপিয়েছ?
A few moments later.
Hello বন্ধুরা, তো আমরা আবার চলে আসলাম আর একটা নতুন লোকেশনে, খুব সুন্দর প্লেস।
আমাদের ড্রোন শট নেওয়া হচ্ছে। ওই যে ড্রোন দেখা যাচ্ছে না,
তোলো
এই যে জাস্ট ওয়াও জায়গাটা না,
তোলো তোলো। শুটটা কোথায় হচ্ছে আপনাকে আপনার সাথে জানতে চাই আমি। পার্কে তাই তো? কালীতলা না কি বেশ বলছে তাই তো? টং কালীতলা তাই তো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ সবাই দেখতে পাচ্ছেন তো সূর্যটা আর নেই। ক্লোজ করবো। একশো পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, তার মানে দুটো বেজে যাবে, দুটো প্রায়। আচ্ছা আচ্ছা,
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে শুট চলছে, একটা নতুন পার্কে এসেছে আমরা এখানে।
অবশ্যই
প্রথমবারই আসলাম পার্কটা, তো বেশ খুব ভালোই এখানে সব রকমের।
মনোরম দৃশ্য।
শেষ শটটা কেমন দেখে নেন আপনারা, খুব সুন্দর লাগছে। বা রিয়াজ খুব সুন্দর হচ্ছে। এই তো আমাদের নায়িকা খুব সুন্দর দিয়েছে।